আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটি গল্প শোনাবো, আর সেটা হচ্ছে মায়ের দোয়ার পুরষ্কার। তো চলুন গল্পটা আমরা সবাই শুনি। একদিন মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, বেহেশতের মধ্যে আমার বন্ধু হবে এমন কোনো ব্যক্তি বর্তমানে দুনিয়াতে আছে কি না? আল্লাহ পাক বললেন, হ্যাঁ আছে। দামেস্ক শহরে আলী বিন মুয়াফেক নামে গোস্ত বিক্রেতা, সে বেহেশতের মধ্যে তোমার প্রধান বন্ধু হবে। ইহা শুনে মুসা নবী আনন্দিত হয়ে দামেস্কের দিকে বন্ধুর সাক্ষাতের উদ্দেশ্যে রওনা হলেন। তিনি দুনিয়াতে থাকাকালীনই তাহার বেহেশতের বন্ধুর সাক্ষাৎ পাবেন। তিনি মহাখুশি হয়ে অনেক কষ্ট করে সেখানে পৌঁছে গিয়ে দেখেন এক কদাকার ব্যক্তি গোস্ত বিক্রি করছে। নাম জিজ্ঞেস করে দেখেন নামও ঠিক আছে। কিছুক্ষণের মধ্যে গোস্ত বিক্রি শেষ করে সেই ব্যক্তি কিছু গোস্ত থলিতে ভরে বাড়ির দিকে চললেন। মুসা নবীও তাহার পিছনে পিছনে চললেন। সেই কসাই ঘরে গিয়ে নিজ হাতে গোস্ত রান্না করলেন, রুটি তৈরি করলেন। তারপর পরম তৃপ্তির সাথে মাকে নিজ হাতে তুলে তুলে খাওয়ালেন। মাও পরম আনন্দের সহিত খেলেন। খাওয়া শেষ হলে তার মা দুই হাত তুলে ক্ষীণ কণ্ঠে কি যেন উচ্চারণ করলেন। মুসা নবী সবই নিজের চোখে দেখলেন। মুসা নবী জিজ্ঞেস করলেন, আপনার মা দুই হাত তুলে কি বললেন? কসাই বললেন, ভাই, তাহা শুনে আপনি হাসবেন, উহা আমার মায়ের একটি অভ্যাস। তিনি প্রত্যেক দিন খাবার খেয়ে আমার উপর সন্তুষ্ট হয়ে ওইরূপ মোনাজাত করে থাকেন। বর্তমান জামানার মুসা নবী আমাদের নবী, আমরা তার উম্মত। যদিও তাহার সাক্ষাৎ আমাদের ভাগ্যে জুটে নাই, তবুও আমরা তাকে প্রাণের সহিত ভক্তি করি, হাসরের দিন তাহার সাফায়াতের আশা রাখি। আমার মা প্রত্যহ মোনাজাত করে বলেন, হে আল্লাহ, আমার ছেলেকে বেহেশতের মধ্যে মুসা নবীর বন্ধু করে দিও। মুসা নবী আশ্চর্য হয়ে বললেন, হে ভাই আলী বিন মুয়াফেক, নিশ্চয়ই আল্লাহ পাক আপনার মায়ের দোয়া কবুল করেছেন। আমি সেই মুসা নবী, আপনি সত্যি ধন্য। আল্লাহ পাক বলে দিয়েছেন জান্নাতে আপনি আমার বন্ধু হবেন। মুসা নবী আল্লাহর নিকট আরজ করলেন, হে আল্লাহ, আমাকে কিছু উপদেশ দিন। আল্লাহ পাক বললেন, নিজ মাতার সাথে ভালো ব্যবহার করো। দ্বিতীয়বার বললেন, হে আল্লাহ, আমাকে কিছু উপদেশ দিন। আবারও উত্তর এলো, তোমার মায়ের সেবা করো। এমনিভাবে উপদেশ চাইলে নয়বার আল্লাহ নিজ মাতা পিতার সাথে ভালো ব্যবহার করার উপদেশ দিয়েছেন।
আল্লাহ বলেন, যারা মাতা পিতার সহিত ভালো ব্যবহার করবে, দুনিয়াতে আমি তাদের সাথে অলিরূপে, কবরে মুনেস, হাসরে রহিম, পুলসিরাতে হাদি আর জান্নাতে তার গল্পের সাথী হব।